আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় এবং যাদের জিপিএ অনেক কম, তাদের জন্য কিন্তু এই গুচ্ছ তোমাদের জন্য টার্গেট করা ফরজ হয়ে গেছে। তো কত জিপিএ থাকলে আমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিতে পারবো বা কিভাবে এই ভর্তি প্রস্তুতি নিয়ে আমি গুচ্ছের মধ্যে আমার স্বপ্নের সাবজেক্ট আইন ডিপার্টমেন্ট, ইংলিশ, ইকোনমিক্সে পড়তে পারবো, ওভারঅল আমরা কিন্তু কথা বলার চেষ্টা করবো। যেহেতু আমরা 2 বছর ধরে পড়ে আসতেছি, তো তোমাদের আমরা জানি যে অনেক জনের লাস্ট স্বপ্নই থাকে এই গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। ওকে, তো যারা শুরুতেই বলবো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা পেজ থেকে দেখবে তোমরা ফলো দিয়ে সাথে থাকো। ওকে, আমরা এখানে প্রথম তোমাদের জিপিএ মার্কটা দেখাই। তো যারা মোটামুটি কি রয়েছে এ ইউনিটের রয়েছে, তোমাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি আলাদা করে 3.50 থাকতে হবে। তো এখন বলতে পারেন যে ভাই আলাদা করে 3.50 মানে কি, 3.50 মানে সেটা কি? তো তোমাদের যদি এখানে দেখায় তাহলে এসএসসি আর হচ্ছে এইচএসসি, এই দুইটার মধ্যে তোমাদের যেটা করতে হবে, এটার মধ্যে 3.50, এটার মধ্যে 3.50, এরকম দেখালাম না, 3.50 3.50 দুইটা মিলিয়ে যদি তোমাদের কত থাকে, কোথায় চলে গেলি, দুইটা মিলিয়ে যদি তোমাদের 7 পয়েন্ট হয় তাহলে হবে। কিন্তু এটা তো বিগত সালের, কিন্তু এই বছর যেহেতু পরীক্ষা মানে নাম্বার অনেক খারাপ হয়েছে এইচএসসি, তো তোমাদের মোটামুটি এরকম থাকতে পারে 6.50, অর্থাৎ 3.3 পয়েন্ট, অর্থাৎ এসএসসি এইচএসসি দুইটা মিলে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে, আর দুইটা মিলে 6.50 থাকতে হবে। অর্থাৎ এসএসসির মধ্যে 3 পয়েন্ট আর এইচএসসির মধ্যে 3 পয়েন্ট, অর্থাৎ সর্বনিম্ন। তাহলে ভাই এখন সর্বনিম্ন হলো তো আমাদের 6 পয়েন্ট হলো, তাহলে এটা কিভাবে হবে? মনে করো তুমি এসএসসির মধ্যে 3.50 পাইছো আর এইচএসসির মধ্যে এই বছর পরীক্ষা দিছো তুমি পাইছো 3 পয়েন্ট, তাহলে দুইটা মিলে কত হয়, দুইটা মিলে কত হয়, কি বলা হয় 6.50, এরকম কিন্তু হতে পারে। এটাই হচ্ছে মেন। আর সর্বোচ্চ হলে এই বছর 7 পয়েন্টের উপরে যাবেই না। আর যারা মানবিক থেকে পরীক্ষা দিবে তাদের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ। সবচেয়ে সুবর্ণ সুযোগ কি, তোমাদের যদি মাত্র 3 পয়েন্ট থাকে, 3 পয়েন্ট থাকে, আমি আবারও বলছি, তোমার যদি মাত্র 3 পয়েন্ট থাকে তুমি পাবলিক জ্ঞান হওয়ার স্বপ্ন দেখতে পারো। তুমি যদি একেবারেই একেবারে একেবারেই তুমি একেবারে কি বলা হয় একেবারে নিচের শ্রেণীর স্টুডেন্ট, তাহলেও তুমি পারবা। তার সাথে কথা বলতে তারও একটা জিপিএর মধ্যে ছিল 3.17, তো সে যেহেতু পারছে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে গুচ্ছ, তো তুমিও পাবা। তো এখানেই যেটা হবে, মানবিক থেকে যারা পরীক্ষা দিবে এসএসসি এইচএসসির মধ্যে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে, দুইটা মিলে 6 পয়েন্ট থাকলে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে 6 পয়েন্ট। আর ব্যবসা শিক্ষার যেহেতু এখানে বিভাগ পরিবর্তন নাই, অর্থাৎ তুমি মানবিকের হলে বি ইউনিট, এ ইউনিট হচ্ছে সায়েন্সের ইউনিট, সি ইউনিট হচ্ছে কমার্সের ইউনিট। তো এটার মধ্যে দেখতে পারবে 3 পয়েন্ট সর্বনিম্ন থাকতে হবে, দুইটা মিলে 6.50 থাকতে হবে। তো এটা কিন্তু 6.50 না, এটা এবার বছর 6 পয়েন্ট নেমে আসবে। এখন বলতে পারো যে ভাই আমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিব, তো গুচ্ছের মধ্যে আমি চান্স পাবো কিভাবে? দেখো গুচ্ছের মধ্যে চান্স পাওয়া সবচেয়ে সহজ, যেহেতু আমাদের গুচ্ছের মধ্যে এখন October, November, December, January, February, March, মোটামুটি আমাদের 4 থেকে 5 মাস রয়েছে। ভাই গুচ্ছের জন্য তো 30টা টপিক পর, যদি আমি মানবিকের কথা বলি 30টা টপিক কি, বাংলা, ইংলিশ, জিকের মধ্যে আমরা দেখতে পারবো কি, প্রথমে আমরা বাংলার সাইট নিয়ে কথা বলি। বাংলার মধ্যে আমরা দেখতে পারি সবচেয়ে বেশি প্রশ্ন কোথা থেকে আসে? সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমাদের বাংলা ফার্স্ট পেপার বই থেকে। সো গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সংক্ষিপ্ত সিলেবাসে এই বছরই শেষ। তো এটাকে এরকমভাবে পড়বা, এখান থেকে যে 10 থেকে 15টা প্রশ্ন আসবে, যদিও আরো বেশি 15টা প্রশ্ন আসবে, আমি 100% পাবো। আর বাংলার যে টপিক ব্যাকরণ পার্টের মধ্যে কি আসে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এটা একটা মুখস্থ পার্ট। আরো দেখতে পারি গ্রামাটিক্যাল পার্টের মধ্যে কি সমাস, পদ, বাক্য, উপসর্গ, এগুলো একটু ভালো করে পড়লেই হবে। এখন বলতে পারো যে ভাই আমি এগুলো পারি না, আমি এখন কি করব, কিভাবে আমি এটা প্রিপারেশন নিব? তো তোমাদের জন্য কিন্তু আমাদের রয়েছে ক্লাস প্লাস এক্সাম বেস, অর্থাৎ জিএসটি are you চট্টগ্রামের জন্য তুমি জিএসটির মধ্যে গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করার জন্য আমাদের উপর বিশ্বাস রাখতে পারো। মাত্র 750 টাকা দিয়ে ভর্তি হলে তোমাদের ইনশাল্লাহ এখানে চান্স হয়ে যাবে। যারা ভর্তি হতে চাচ্ছ তোমাদের বলো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এখানে ভর্তি হতে পারো। এখানে মোটামুটি 60 প্লাস ক্লাস এবং 100টি প্লাস পরীক্ষা পাবা মাত্র 750 টাকা দিয়ে। আর শুধুমাত্র 199 টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে পারবা। প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট ইনশাআল্লাহ। সো যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।